ফুলিয়ার শিশুদের মানসিক বিকাশ ও মূল্যবোধ জাগরণের লক্ষ্যে শিশুদের জন্য একমাত্র ইংরাজি মাধ্যম স্কুল ডিভাইন একাডেমি আগামী 25শে মার্চ এক বিশেষ সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করেছে। স্কুলের বার্ষিক সমাবর্তন উপলক্ষে ফুলিয়ার সুকান্ত ভবনে বিকেল 3টে 30 মিনিটে অনুষ্ঠিত হতে চলেছে বিদ্যাঞ্জলী, এক অনন্য শিক্ষামূলক নাট্য নিবেদন। শুধুমাত্র বিনোদন নয়, বরং শিশুদের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার উদ্দেশ্যে এই নাটক মঞ্চস্থ হতে চলেছে। বিদ্যাঞ্জলী একটি নাটকের আঙ্গিকে তুলে ধরবে শিষ্টাচার, ভদ্রতা, দেশপ্রেম, সহমর্মিতা ও ভারতীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধার শিক্ষামূলক দৃষ্টিভঙ্গি। নাটকের প্রতিটি চরিত্রের মাধ্যমে ফুটে উঠবে মানবিক মূল্যবোধের গভীরতা, যা শিশুদের মননে গেঁথে দেবে আদর্শ জীবনের বীজ। ডিভাইন একাডেমির কর্মকর্তাদের মতে, পাঠ্য বইয়ের জ্ঞানের বাইরেও শিক্ষার প্রকৃত উদ্দেশ্য হল শিশুর অন্তর্জগতে নৈতিকতার ভিত্তি তৈরি করা। বিদ্যাঞ্জলী সেই প্রচেষ্টারই এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে শিশুরাই নাটকের মাধ্যমে শেখাবে এবং শিখবে জীবনের গঠনের মৌলিক শিক্ষা। এই অনবদ্য সাংস্কৃতিক উদ্যোগে সকল অভিভাবক ও শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আমন্ত্রিত করা হয়েছে, যাতে তারা নিজেদের উপস্থিতির মাধ্যমে শিশুদের এই প্রচেষ্টাকে আরও তাৎপর্যময় করে তোলেন। একাডেমির বিশ্বাস, এই অভিনব নাট্য পরিবেশনা শিশুদের মননে ইতিবাচক পরিবর্তন আনবে এবং তাদের সুনাগরিক হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে। এবার অপেক্ষা 25শে মার্চের, যখন বিদ্যাঞ্জলি হবে এক নতুন দিগন্ত উন্মোচনের সোপান, যেখানে শিক্ষার সাথে যুক্ত হবে সংস্কৃতি, নৈতিকতা ও মানবিক মূল্যবোধের এক অপূর্ব সমন্বয়। এ বিষয়ে কি জানাচ্ছেন বিদ্যালয়ের কর্মকর্তারা, শুনুন।
25 তারিখের অনুষ্ঠান আমাদের স্কুলের যে শিক্ষা ব্যবস্থা, আমরা স্কুল যেভাবে চালাই, যেটা 2020 সালের নতুন শিক্ষা যে প্রকল্প, সেই নতুন এডুকেশন পলিসিকে সামনে রেখে আমরা যে স্কুলটাকে চালাই, সেই স্কুলটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেভাবে চলে, সেইটারই একটা নাটক আমরা ওখানটাতে পরিবেশন করছি। পুরোটাই আমাদের স্কুলের ক্লাস চলাকালীন, আমাদের প্রার্থনা চলাকালীন যেভাবে চলে সেটাকে আমরা ওখানে উপস্থাপন করছি। আমাদের এই সুকান্ত ভবনে হচ্ছে, আমাদের যে ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে সেখানটাতে হচ্ছে, ফুলিয়া সুকান্ত ভবনে হচ্ছে। আমরা আসলে এখনো 2 বছর কমপ্লিট হয়নি, সামনের মার্চ মাসের 21 তারিখে গিয়ে 2 বছর কমপ্লিট হবে। আমরা 21 তারিখে আমাদের বিদ্যালয়ের রেজাল্ট দেব। এটা 2 বছরে পদার্পণ করবে। তৃতীয় বছরে আমরা যে শিক্ষাবর্ষ সেটা এপ্রিল মাস থেকে চালু হবে। তো এই 2 বছরে আমরা আমাদের বাচ্চাদেরকে কি জায়গায় নিয়ে এসেছি গার্জিয়ানরা তো বলতে পারবে খুব ভালো। তবে আমাদের বিশ্বাস যে তাদের যে কথাবার্তা, তাদের আচার আচরণে আমরা যে পরিবর্তন লক্ষ্য করেছি, যেটা শিক্ষা মূল্যবোধকে আমরা গুরুত্ব দিয়ে এই জায়গাগুলোতে এস্টাবলিশ করেছি। পাশাপাশি তাদের স্বাস্থ্যের সচেতনতা বৃদ্ধি করা, চেক আপ করা, এবং আমাদের যেটা সব থেকে কমই আছে সেটা হচ্ছে আমাদের স্কুলের কোনো গাড়ি ছিল না। তো সামনে শিক্ষাবর্ষে আমরা স্কুলের গাড়ি বলতে যেটা বোঝায়, যেখানে জিপিআরএস সিস্টেম, চাইল্ড লক এবং ফায়ার এক্সটিংগুইশার দিয়ে যে সম্মিলিত গাড়ি, সব থেকে ছোট গাড়ি আমাদের সীমিত আর্থিক সীমাবদ্ধতার মধ্যে দিয়ে টাটার ম্যাজিক ভ্যান আমরা উদ্বোধন করতে চলেছি। তো সেই হিসাবে গার্জিয়ানরা খুব খুশি এবং আমাদের বাচ্চারা এত অল্প পয়সায় এত অনেক কিছু শেখে, যেটা আমাদের জীবন ধারাকে অন্যরকম মাত্রায় পৌঁছে দেবে বলেই আমাদের সম ভাবাপন্ন, সম মনোভাবাপন্ন মানুষকে নিয়ে আমাদের কমিটি তৈরি হয়েছে। আমি তো থাকতে পারি না, আমি একটা স্কুলে চাকরি করি। তো এখানে আমার যে স্বপ্ন, সেই স্বপ্নের সমাজকে উন্নত করার, ছাত্রছাত্রীদের মূল্যবোধের শিক্ষা দেওয়া, তাদের শিষ্টাচার, ভদ্রতা, তাদের প্যাট্রিয়টিজম, সমস্ত কিছুর যে শিক্ষা সেটা আমরা দিচ্ছি এবং সেটারই একটা ঝলক আপনারা ওই 25 তারিখ সমাবর্তন অনুষ্ঠান, যেটার নাম দিয়েছি দিব্যাঞ্জলি 2025, এবং একটা নাটক হবে, তার নাম হচ্ছে বিদ্যাঞ্জলি। তো এইটা আপনারা সবাই আসবেন, এসে দেখুন, আমাদের মূল্যায়িত করুন, আপনাদের সঠিক উপদেশ দিন, কোথায় আমাদের আরো কিছু দরকার, সেটার জন্যই আমরা আপনাদের কাছে এসেছি এবং আপনাদেরকে অধীর আগ্রহে অপেক্ষা করব সেই দিনকে আপনাদের পদার্পণে আমাদের হয়ে উঠুক আমাদের পাথেয় পথ চলার।
আপনার পরিচয়?
আমি ফাউন্ডার, ডিভাইন একাডেমির ফাউন্ডার, আমি প্রতিষ্ঠাতা, ডক্টর দিব্যেন্দু দে আমার নাম।
আমাদের ডিভাইন একাডেমির বার্ষিক সমাবর্তন উপলক্ষে আমরা একটা সুকান্ত ভবনে প্রোগ্রাম করছি 25শে মার্চ 3:30 থেকে। তাই এই প্রোগ্রামটার নাম আমরা দিয়েছি দিব্যাঞ্জলি 2025। এটা এই প্রোগ্রামের মূল যে আকর্ষণ সেটা হচ্ছে একটা সাংস্কৃতিক নাটক, তার নাম বিদ্যাঞ্জলি। এই বিদ্যাঞ্জলি নাটকে হচ্ছে শিশুদের, মানে আমাদের এই শিশুদের চরিত্র গঠন, তাদের শিক্ষা, হ্যাঁ, সামাজিক হচ্ছে শিষ্টাচার, চরিত্র গঠনের জন্য যা যা দরকার, মানে যাতে একজন শিশু ছোটবেলা থেকেই মানে আদর্শ মানুষ হতে গেলে যে যে জিনিসগুলো রপ্ত করা দরকার, তারই ছোটবেলা থেকে আমরা একটা চেষ্টা করছি ওদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার। এই উপলক্ষেই নাটকটা বিদ্যাঞ্জলি। এর সঙ্গে অন্যান্য অনুষ্ঠান আমাদের থাকবে, যে যারা প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে সেগুলো তো থাকছেই, সেই সঙ্গে আমাদের নানান এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো থাকে, যেমন ক্যারাটে, যোগা, রিসাইটেশন, নাটক, তারপর অ্যাবাকাস, এরকম নানান বিষয় এখানে শিক্ষাদান করা হয়। সেইগুলোর বিষয়ে ওদেরকে উৎসাহ দানের জন্য কিছুটা পুরস্কৃত করা হবে। এই সব মিলিয়ে আমাদের ওই দিনের অনুষ্ঠানটা দিব্যাঞ্জলি 2025। অভিভাবকদের প্রতি আমরা মানে বিনীত আবেদন করছি যে আপনারা এই অনুষ্ঠানটা দেখুন, দেখে আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ, অনুষ্ঠানটা সত্যিই ভালো, তাহলে আমাদের ডিভাইন একাডেমির এই ইনস্টিটিউশনে আপনাদের বাচ্চাকে ভর্তি করবেন। এতে আমাদের বিশ্বাস আপনাদের বাচ্চা অন্যান্য অনেক স্কুলের থেকে এখানে কিছু আলাদা জিনিস শিখবে, যেটা ওদের চরিত্র গঠনে বা মনুষ্যত্ব গঠনে, তার আমাদের চারিত্রিক মূল্যবোধ এগুলোতে অনেক সাহায্য করবে। এটাই আমাদের বিশ্বাস এবং আমরা এটা আশা রাখি, এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটা হবেই।
কি পরিচয় আপনার?
আমার নাম অনুজ কুমার লাহিড়ী, আমি এখানকার কার্যকরী সভাপতি।